কল্পনা করুন, আজ থেকে ঠিক ৩০ দিন পরের আপনাকে। আরও ফোকাসড, আরও আত্মবিশ্বাসী, আরও নিয়ন্ত্রিত। সমস্যা আমাদের জীবনে নেই, সমস্যা আমাদের অভ্যাসে। আর অভ্যাস বদলাতে লাগে একটা সিদ্ধান্ত আর ৩০ দিনের ধারাবাহিকতা। আজ আমি আপনাকে এমন ৭টি নিয়ম বলব, যদি আপনি টানা এক মাস মেনে চলেন, তাহলে আপনার জীবন, চিন্তা, শরীর, মন সবকিছুতে পরিবর্তন দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের নিয়মটাই সবচেয়ে শক্তিশালী। এক মাস ভোরে উঠার চেষ্টা করুন। সকাল ৫টা না হোক, অন্তত ৬টার আগে উঠুন, কারণ সকালে পৃথিবীর পরিবেশ শান্ত থাকে। এই সময় আপনার মন সবচেয়ে পরিষ্কার থাকে। ভোরের এক ঘন্টা নিজের জন্য রাখুন। ফোন নয়, সোশ্যাল মিডিয়া নয়, শুধু আপনি আর আপনার লক্ষ্য। প্রথম ৭ দিন কষ্ট হবে, কিন্তু ১৫ দিনের পর দেখবেন এটা আপনার শক্তি হয়ে গেছে। ৩০ দিনের জন্য অপ্রয়োজনীয় স্ক্রোলিং বন্ধ করুন। প্রতিদিন সর্বোচ্চ ৩০ মিনিট সীমা ঠিক করুন। ভাবুন তো, আপনি প্রতিদিন ২ ঘন্টা স্ক্রল করেন, মানে ৩০ দিনে ৬০ ঘন্টা নষ্ট। এই ৬০ ঘন্টা যদি কোনো কিছু শিখায়, ব্যায়ামে বা নিজের স্কিলে দেন, আপনি অন্য লেভেলে চলে যাবেন। আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন, সোশ্যাল মিডিয়া যেন আপনাকে ব্যবহার না করে। এক মাস প্রতিদিন অন্তত ৩০ মিনিট নতুন কিছু শিখুন। বই পড়ুন, অনলাইন কোর্স করুন, নতুন স্কিল শিখুন। ৩০ দিনে ১৫ ঘন্টা শেখা হবে। এক বছরে ১৮০ ঘন্টা। আপনি যদি প্রতিদিন একটু একটু করে উন্নতি করেন, এক মাস পর নিজেই নিজেকে চিনতে পারবেন না। প্রতিদিন অন্তত ২০-৩০ মিনিট হাঁটা বা ব্যায়াম করুন। সফল মানুষদের একটা সাধারণ বৈশিষ্ট্য আছে, তারা তাদের শরীরকে অবহেলা করে না। শরীর দুর্বল হলে মনও দুর্বল হয়। শরীর শক্তিশালী হলে আত্মবিশ্বাসও বেড়ে যায়। এক মাস কারো দোষ দেবেন না, অভিযোগ করবেন না। যখনই কোনো সমস্যা হবে, নিজেকে প্রশ্ন করুন, আমি এখানে কিভাবে উন্নতি করতে পারি? এই মানসিকতা আপনার জীবন বদলে দেবে। ভিকটিম মাইন্ডসেট বাদ দিন, রেসপন্সিবল মাইন্ডসেট নিন। প্রতিদিন সকালে আপনার ৩টা গুরুত্বপূর্ণ কাজ লিখুন এবং সেগুলো শেষ না করা পর্যন্ত দিন শেষ ভাববেন না। ছোট ছোট টার্গেট পূরণ করলে আত্মবিশ্বাস নিজে থেকেই তৈরি হয়। লক্ষ্য না থাকলে জীবন অন্যের হাতে চলে যায়। আপনার স্বপ্ন সবার কাছে বলবেন না। এক মাস শুধু কাজ করুন।
ফলাফল নিজেই কথা বলবে। অনেকে পরিকল্পনা বলে বেড়ায়, কিন্তু কাজ করে না। আপনি চুপচাপ উন্নতি করুন। একদিন মানুষ আপনাকে দেখে অবাক হবে। ১ মাস, মাত্র ৩০ দিন। ভোরে উঠুন, শেখুন, ব্যায়াম করুন, সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করুন, অভিযোগ বন্ধ করুন, লক্ষ্য লিখুন, চুপচাপ কাজ করুন। আপনি যদি এই ৭টি নিয়ম ৩০ দিন মেনে চলেন, আপনার পরিবর্তন থামানো যাবে না। আজই শুরু করুন। আগামীকাল নয়, পরের মাস নয়, এখনই।